সবাইকে সকালের লাইভে স্বাগতম। যারা এখনো লাইভে যুক্ত হন যুক্ত হয়ে যান, কিছুক্ষণ আড্ডা দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাই ভালো আছেন তো? সকালে খেয়েছেন নাকি? সবাইকে সকালের লাইভে স্বাগতম। সকালের লাইভে বন্ধুরা সবাইকে স্বাগতম। যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দিব। খাই নিয়ে স্ক্রিনে ডাবল টাচ করে দাও, একটা লাইক হয়ে যাবে, একটা লাইক দিয়ে দাও। খাওয়া দাওয়া করছো? বাড়িতে খুবই খুবই অসুস্থ সবাই। আতিকা উঠতে পারতেছে না, আতিকারে হাসপাতালে নিয়ে গেছে। আর খাদিজার চোখের সমস্যা, ওরা হাসপাতালে নিয়ে যাব। আমি লাইভটা শেষ করবো আধা ঘন্টা পরে, তুমি আধা ঘন্টা পরে ফোন দিবা, কথা কমুনি। হ্যাঁ, আতিকা খুবই অসুস্থ, ওরা হাসপাতালে নিয়ে গেছে। আর ওই খাদিজা ওর চোখের সমস্যা। আতিকারই হয়েছে ওই প্রচণ্ড জ্বর হয়েছে আর জন্ডিস হয়েছে, বিছনা থেকে উঠতে পারে না। পরে আজকে হাসপাতালে নিয়ে গেছে সকালে। না না, আমি টাকা উড়ার গেছিলাম বিকাশে পানাইতে পারি মুড়ে, আই দেখি নানা নিয়ে গেছে গা। এখন আবার খাদিজারে নিয়ে যান লাগবো দুপুরে। কি একটা অবস্থা। লাইভে শেষ করার পরে তুমি ফোন দিও, বুঝছো? পরে বাদ কথা বলবো নি। এখন একটু লাইভে সবার সাথে কথা কই, লাইভে যুক্ত থাকো, মেসেজ করো, কমেন্ট করো। সবাইকে সকালের লাইভে স্বাগতম। জীবন যা সেইড হাই হ্যালো ভাই, লাইভটি কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। সকালে খেয়েছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে দাও বন্ধুরা, একটি করে লাইক হয়ে যাবে। শ্রীবর্দী শ্রীবর্দী হসপিটালে না, বাবুল ডাক্তারের ওখানে।
আসলাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ আসলাম ভাই ভালো আছেন আপনি? অনেকদিন পর আপনার সাথে কথা হলো ভাই। সকালে খেয়েছেন আসলাম ভাই? আমি এখনো খাইনি ভাই, খাবো। একটু পড়লাম, পড়াশোনা একটু শেষ করার পরে একটু লাইভ আসলাম। আমি এখনো খাইনি ভাই, খাবো। সকালে বিস্কিট খেয়েছি, বিস্কিট খেয়ে পলাশের ওখানে গিয়েছিলাম। পলাশে তো আজকে ওর একটা ইন্টারভিউ আছে চাকরির, সেনাবাহিনীর, সেনাবাহিনীতে আজকে ট্রেনিং আছে ওর, পলাশ আহমেদের। পরীক্ষা শেষ, পরীক্ষা আছে আরো দুইটা, এনা দুইটার মধ্যে একটা দিব, ওইটা রবিবারে হবো একটা, আর একটা হবো পাঁচ তারিখে, ওটা দিব না, রবিবারটা দিয়া শেষ করে যাম। আসলাম ভাই সকালে খেয়েছেন? আচ্ছা অরিনমণি কোথায়, বেলা কোথায়? ও আচ্ছা আছে অনেকেই কিন্তু কোনো কমেন্ট করতেছে না ভাই, সকলে কমেন্ট করি। কি হয়েছে? সবাই ভালো ভালো কমেন্ট করি। সকালে এখনো যারা লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দেই। আসলাম ভাই আছেন না চলে গেছেন? সবাইকে সকালের লাইভে স্বাগতম। বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সকলকে বন্ধু করে নিতে পারি। খাদিজা কানতেছে, আব্দুল্লাহর সাথে মারামারি করতেছে।
ওয়াচে আছি অনেকেই কিন্তু কোনো কমেন্ট করতেছি না। বন্ধুরা স্ক্রিনে থাকা ডাবল টাচ করে দাও, একটি করে লাইক হয়ে যাবে, একটি করে লাইক করে দাও বন্ধুরা প্লিজ। ওয়াচে আছি অনেকে কিন্তু কোনো কমেন্ট করতেছি না ভাই, কোনো লাইক করতেছি না। আর যারা অডিয়েন্স আছেন লাইভে যুক্ত আছেন, আপনারা লাইভে আসেন, আপনারা আপনাদের লাইভে যুক্ত, আপনাদের কেউ লাইভ আসেন না। হাই হ্যালো ভাই, কেমন আছেন? ঢাকা যাব, ঢাকা যাব সোমবার মনে হয়, সোমবারে যাব। রবিবারে মিলাদ আছে, মিলাদটা শেষ করে সোমবারে যাব। যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিব বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে সকালে লাইভে স্বাগতম বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দেবো। এই যে খাদিজা আসতেছে, এই যে চোখের সমস্যা দেখছো, চোখের সমস্যা হয়েছে। লাইভে আজ লোক হচ্ছে না, কারণটা কি? কোনো কমেন্টও হচ্ছে না লাইভে, আর ভাল লাগতেছে না, লোক কোথায়?
সবাইকে সকালের লাইভে স্বাগতম। যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।
কেরা?
বলে হুমকি দেয় কেন চাপি কব তুই যাবি থাকবি
আরে না,
গেলে না সুখের যাস আর জন্য
আমার এখন টেহা দরকার।
তেহা দরকার হ জিনু যাস চিন্তা ভাবনা করে এলা চলিস কইলাম যা যা হাত জিডি জিডি পড়ছিল না মনে কর শেষ।
ওর নেট কই হালকা
কে
কি জানাচ্ছে।
দিলাম হ্যাঁ বেলা ডিম ভাজা দিলাম রে।